আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় ভোলা, কেমন আছেন? আমরা কালকে শনিবারের জন্য আমাদের রেডি শোরুমের মধ্যে একটা বড় ধরনের প্রিপারেশন নিয়েছি। যারা রেডি ড্রেস চাচ্ছেন, রেডি ড্রেস চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, হাজার পনেরোশো বারোশো দুই হাজার পঁচিশশো এমন প্রাইসের মধ্যে রেডি ড্রেস চাচ্ছেন, ready one piece, ready two piece, ready three piece, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের এই রেডি শোরুমের মধ্যে পাবেন আগামীকাল শনিবার ইনশাল্লাহ। এই শোরুমটা তো মধ্যে থাকবেই, এই শোরুমের মধ্যে তো থাকবেই রেডি ড্রেস। তাছাড়া আমাদের এই যে বরাবর যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের মধ্যে অফার। এই শোরুমের মধ্যে আমরা সব লোন করেছি। যারা লোন পছন্দ করেন যে ভাই আমি পাকিস্তানি লোন নিতে চাচ্ছি, তো ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন। লোনের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমরা এখানে সব সাতশো পঞ্চাশ টাকা করে অফার দিয়েছি।
প্রাইস বলে দাও, সব সাতশো পঞ্চাশ টাকার লোন এখানে পাবেন।
লোন যা থাকবে সব সাতশো পঞ্চাশ অফার আগামীকালকে।
হ্যাঁ, যারা পাইকারি লোন নেবেন শুধু এই শোরুমটাতেই চলে আসবেন।
ও যারা পাইকারি নিবে এই শোরুমটাতে চলে আসবে, যেটা রেডি শোরুমের অপোজিটের শোরুমটা।
হ্যাঁ, লোন শুধু এটাতে।
এই শোরুমটার মধ্যে সব লোনই পাবেন। লোন যারা হোলসেল নেবেন এবং ওয়ান পিস দুই পিস নিলেও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে সাতশো পঞ্চাশ টাকার লোনের মধ্যে আমরা হিউজ পরিমাণ কালেকশন রাখছি। এই শোরুমটাতে সব লোন আর লোন, লোন আর লোন, ইনশাল্লাহ চলে আসতে হবে, কেউ মিস করবেন না। পুরোটা চারতলা, আমাদের পুরো চারতলা ফ্লোরটাই কিন্তু আমাদের, এবং এই পুরো ফ্লোরটার মধ্যে আসলে আপনি অফার পাবেন। এটা আমাদের একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুম, এই যেটা, এটার মধ্যে লোন রাখা আছে। তারপর এখানে আপনি বুটিক্সের ড্রেস পাবেন, সব বুটিক্সের ক্যাটালগের ড্রেস, বুটিক্সের কাজ করা ড্রেস, সব রকমের কালেকশনই আমাদের এই শোরুমটাতে পাবেন। চলে আসবেন, কেউ দেরি করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।